পালমোনারি পেশেন্টদের আমরা সবাই দেখবেন ভ্যাকসিনের জন্য অ্যাডভাইস করি। আপনারা যারা যারা পালমোনোলজিস্টদের দেখান, আপনাদের যাদের অ্যাসমা, ব্রঙ্কাইটিস, সিওপিডি বা ইত্যাদি রোগ আছে, আইএলডি ইত্যাদি, তাদের দেখবেন না অনেকেই ভ্যাকসিন নেওয়ার জন্য বলা হয় এবং প্রত্যেকে ভ্যাকসিন নিয়েওছেন। যারা এখনও অবধি নেননি তারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন কোন ভ্যাকসিনটা নেব, কোনটা বেশি উপকারী। আমি অত medical terminology, terms and conditions বলছি না, ছোট্ট করে গোদা বাংলায় আমি বুঝিয়ে দিচ্ছি কাদের কোনটা নেওয়া উচিত। দুরকম ভ্যাকসিন আমরা জেনারেলি অ্যাডভাইস করি, একটা হলো ফ্লু ভ্যাকসিন বা ইনফ্লুয়েঞ্জা, একটা হলো ব্যাকটেরিয়াল নিউমোনিয়া প্রিভেনশনের জন্য নিউমোভ্যাক্স। এবার কোনটা কার জন্য? যেখানে দেখা যায় কোনো পার্টিকুলার পেশেন্টের বছরে অ্যাডমিশনের সংখ্যা অনেক বেশি, বারবার বারবার ভর্তি হতে হয়, তাদের জন্য পার্টিকুলারলি আমরা সাজেস্ট করি নিউমোভ্যাক্স টাইপের ভ্যাকসিন। আর যেখানে দেখা যায় যাদের একটা সিজনাল ফ্লু বারবার হয়, ঠান্ডা লাগা, হঠাৎ হঠাৎ করে কাশি, নাক দিয়ে জল, কফ ইত্যাদি ইত্যাদি হয়, তাদের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। এবার আপনি আমাকে জিজ্ঞেস করবেন তাহলে কোনটা নেব? আমি সবসময় বলবো flu is the commonest cause of pneumonia in adults and children. তাহলে সবার উচিত যাদের এরকম ঠান্ডা লাগার প্রবণতা আছে ফ্লু ভ্যাকসিন নেবেন। আগে ফ্লু ভ্যাকসিন নেবেন, প্রতি বছর বছর ফ্লু ভ্যাকসিন নেবেন। ওইটা নেওয়ার পরও যদি আপনাদের ঠান্ডা লাগার প্রবণতা না কমে বা হসপিটাল অ্যাডমিশনের সংখ্যা বেড়ে যায়, 3-4 বার করে বছরে নিউমোনিয়া হয়, তখন আমরা নিউমোভ্যাক্স নিয়ে ভাবতে পারি বা কনসিডার করতে পারি, নয়তো নয়। না হলে flu vaccine is mandatory for pulmonary patients. ধন্যবাদ।